বিরতির পর সকালে বাংলাদেশ আপনাদের সবাইকে স্বাগত। রুনি আছে
এবং আছি দেবাশিস রঞ্জন সরকার, এবং আমাদের সঙ্গে এই মুহূর্তে ভার্চুয়ালি মানে অনলাইনে যুক্ত হচ্ছেন আমাদের একজন অতিথি, অলাভজনক সংস্থা হিরোজ ফর অল এর প্রতিষ্ঠাতা ও প্রধান নির্বাহী ডক্টর রেহনুমা করিম। তিনি সমাজে ইতিবাচক পরিবর্তন আনতে এবং সুবিধা বঞ্চিতদের জন্য কাজ করে যাচ্ছেন, বিশেষ করে শিক্ষা ও কর্মসংস্থানের সুযোগ তৈরিতে তিনি কাজ করছেন, বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে নেতৃত্ব দেন এবং টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা এসডিজি অর্জনেও ভূমিকা রাখছেন।
রুনি, শুভ সকাল।
শুভ সকাল আপনাদের সবাইকে, কেমন আছেন?
আমরা ভালো আছি, আপনি কেমন আছেন?
<clears throat>
প্রথমে আপনাকে সকালের বাংলাদেশে স্বাগত।
আপনি
Thank you so much আমাকে।
ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য। আপা, আপনি তো নিউ ইয়র্কে শিক্ষকতা করছেন ইউএসএতে এবং বাংলাদেশে এসেছেন একটা বিশেষ কাজে, সেই কাজটি সম্পর্কে জানতে চাই রুনি আপা। সো
আমি সেটা আসলে আমরা জানতে চাইছিলাম যে ক্যাম্প অ্যাবিলিটিজ বাংলাদেশ, এই যে আয়োজনটা আপনারা করছেন, বেসিক্যালি আসলে এই ক্যাম্প অ্যাবিলিটিসটা যেহেতু আপনারা জানেন যে অ্যাবিলিটিজ ক্যাম্প অ্যাবিলিটিজ ইউএসএ এবং হিরোজ ফর অল, এই দুজনের যৌথ উদ্যোগে মানে কাজটা করা হচ্ছে, এই ক্যাম্পটা আসলে কি, এটা নিয়ে যদি একটু আমাদেরকে বিস্তারিত জানান।
শিওর আপা, আমরা মানে আমি আপনাদের প্রোগ্রামও শুনছিলাম আর আপনারা খুব সুন্দরভাবে আমাদের সকলের মধ্যে সচেতনতা বাড়ানোর কথা বলছিলেন বিভিন্ন দিকে। আমাদের এই camp ability heroes for all এর হিরোজ ফর অল এর একটা সিগনেচার ইভেন্ট। আর এই জায়গাতে আমরা সচেতনতাটা বাড়াতে চাচ্ছি প্রতিবন্ধকতা দূর প্রতিবন্ধকতা সম্পন্ন বাচ্চারা যারা আছে তারা আমাদের দৈনন্দিন জীবনের সাথে কিন্তু একসাথে মিলে আমাদের পাশে দাঁড়িয়ে কিন্তু দেশটাকে লিফট করছে না। আর ওই জায়গাতেই আমরা ক্যাম্প অ্যাবিলিটিস আমরা স্পোর্টস এর থ্রুতে তাদের সেলফ এস্টিম, লিডারশিপ, তাদের আত্মসম্মান বোধ, রেসপেক্ট, এই জিনিসগুলো কিন্তু খেলার মাধ্যমে অনেক সময় আমাদের ভিতরে ইন্টিগ্রেট করতে পারি। আর ক্যাম্প অ্যাবিলিটিস ডক্টর লরেন লিবারম্যানও এবার এবং ডক্টর মেলিসা তারাও ট্রাভেল করে এসেছে লস অ্যাঞ্জেলেস আর নিউ ইয়র্ক থেকে। বাংলাদেশে আমেরিকার ক্যাম্প অ্যাবিলিটি আর ক্যাম্প অ্যাবিলিটি ওয়ার্ল্ডের আরেকটা বাংলাদেশ ভার্সনটা আমরা এটা দ্বিতীয়বারের জন্য স্টার্ট করছি। তো এখানে পঞ্চাশ জন ক্যাম্পের বাংলাদেশ থেকে নানান দেশ, বাংলাদেশের নানান ডিস্ট্রিক্ট থেকে যারা দৃষ্টি প্রতিবন্ধী শিশু তারা পার্টিসিপেট করছে। এবং তার সাথে আমরা একটা ইউনিক টুইস্ট দিচ্ছি, সেটা হলো আর পঞ্চাশ জন আমাদের ঢাকার নানান স্কুল, কলেজ, ইউনিভার্সিটির ছেলেমেয়েরা যারা দেখতে পাচ্ছে তারাও পার্টিসিপেট করছে। ওরা তিন দিন এই বাচ্চাদের সাথে একসাথে সকাল থেকে বিকাল পর্যন্ত খাবে, থাকবে, নানান ধরনের অ্যাক্টিভিটিস করবে। আর এর সাথে আমরা দুইটা জিনিস আমরা করছি, সেটা হলো আরেকজনের প্রতি সহানুভূতি, এই যে সচেতনতাটা যে আমরা দৃষ্টি প্রতিবন্ধী বা যে প্রতিবন্ধকতা, এটা কিন্তু অদৃশ্য হয়ে থাকে আমাদের সামনে, আমরা কিন্তু তাকে লাইমলাইটে আনছি না। তো এই জায়গাতে আমরা হাইলাইট করতে চাচ্ছি যে আমরা যদি সেই অ্যাক্সেসিবিলিটিটা দেই, সেই সুযোগটা করে দিই, সেই স্পেসটা করে দেই, প্রত্যেকটা বাচ্চা, প্রত্যেকটা শিশুই কিন্তু এই দেশ গঠনের কাজে তাদের ফুল ফোর্স দিয়ে আসতে পারে। তো স্পোর্টস এর মাধ্যমে এটা আমরা ট্রেনিংটা দিয়ে, আমার গলাটা শুনে বুঝতে পারছেন এই দুই দিন আমরা অনেক মাঠের মধ্যে অনেক চিৎকার চেঁচামেচি করে এই বাচ্চারা কিন্তু অদ্ভুতভাবে আমাদেরকে অ্যামেজড করেছে ওদের খেলার নৈপুণ্যতা দেখিয়ে। হুম।
অসংখ্য ধন্যবাদ ডক্টর রেহনুমা এত সুন্দর একটা আয়োজন এবং উদ্যোগ নেওয়ার জন্য, যে পঞ্চাশটি এখানে দৃষ্টি প্রতিবন্ধী শিশু এবং তার পাশাপাশি পঞ্চাশটি সাবলীল সক্ষম তাদের জন্য এটা একটা হয় না একটা লাইফ লার্নিং একটা লেসন আমার মনে হয় হয়েছে।
দৃষ্টিতে সক্ষম যারা, যারা চোখে দেখতে পায়।
অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদের সাথে সকালবেলা যুক্ত হবার জন্য।